ফাইনালি বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজ চেকিংয়ের কাজ কমপ্লিট হলো। একদম নসিপুর রেল ব্রিজে পিলারের উপর যে চেকিং চলছিল সেই চেকিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। একদম কমপ্লিট করার পরে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে দেখাবো। এর আগের দিন আপনাদের এই ব্রিজের এই জায়গায় চেকিং চলছিল দেখেছিলেন। তো একদম চেকিংয়ের পরে দেখতে পাচ্ছেন গোড়ায় যে রং করে দেওয়ার কাজটা বাকি ছিল একদম পুরো রং করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেই জায়গাটা একটু ডাউন ছিল সেই জায়গাটা মারাও হয়েছে এবং দেখতেই পাচ্ছেন লোড ক্যাপাসিটি টেস্টিংয়ের যে চেক সেটাও করা হয়েছে।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে নসিপুর রেল ব্রিজ, অর্থাৎ এই রেল ব্রিজ যে চেকিংয়ের কাজ চলছিল, অর্থাৎ ব্রিজ চেকিং টেস্ট করার যে কাজগুলো চলছিল সেই কাজ বর্তমানে দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু কমপ্লিট হয়েছে। আপনাদেরকে দেখাবো একদম ওই লাস্ট পিলার যেখানে, সেখানে কিন্তু এখন চলছে চেকিং। কিন্তু এই যে ব্রিজ, সেই ব্রিজ মানে এই নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টের আপডেট, অর্থাৎ কী ব্যাপার, কী কাজ চলছে সেটা আপনাদের দেখাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আজিমগঞ্জের ওই সাইডে ব্রিজের উপরে ওঠার জন্য সিঁড়ি ঢালা হয়েছে। এবার মুর্শিদাবাদের এই সাইডে সিঁড়ি ঢালার যে কাজটা বাকি ছিল ব্রিজের গোড়ায় দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সিঁড়ি ঢালা চলছে, অর্থাৎ সিঁড়ি নির্মাণ হচ্ছে।
ছোট্ট এই আপডেটটির মধ্যে আপনাদেরকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশনের একশো বিয়াল্লিশ নম্বর রেলগেটের কাছে যেখানে পয়েন্টের কাজ শুরু হয়েছিল আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই লাইন যা আজিমগঞ্জ থেকে চলে আসছে, এই জায়গাতেই হবে পয়েন্ট। অর্থাৎ এই আজিমগঞ্জ থেকে আসা এই যে লাইন সেটা একদম লিঙ্ক হবে মুর্শিদাবাদ স্টেশনের সমস্ত প্ল্যাটফর্মের সঙ্গে। অর্থাৎ এখানে লিঙ্ক করার জন্য যে পয়েন্ট, সে পয়েন্টটা তৈরি করা হয়েছে। পয়েন্ট তৈরি করে রেডি, এখানে যখন বসবে একদম লাইন চালু হওয়ার আগের মুহূর্তে। এদিকে নসিপুর রেল ব্রিজ মুর্শিদাবাদের এইদিকে এবার সিঁড়ি ঢালার কাজটা শুরু হয়েছে। অর্থাৎ আজিমগঞ্জের দিকে ব্রিজে ওঠার জন্য সিঁড়ি ঢালার কাজ আগেই কমপ্লিট হয়েছে, এদিকে সিঁড়ি ঢালার কাজ বাকি ছিল। তো দেখতে পাচ্ছেন যে সিঁড়ি ঢালার কাজটা কিন্তু কাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ আজ কিন্তু এই সিঁড়ি ঢালার কাজ হয়েও গেল। অর্থাৎ রেল ব্রিজে এখন কাজ বলতে গেলে যে চেকিং টেকিংয়ের কাজ সব কমপ্লিট হয়ে গেল। ব্রিজের উপর শুধু গার্ড রেল বসানোর কাজটাই তাহলে বাকি থাকছে। গার্ড রেল বসানো এরপরেই শুরু হয়ে যাবে।
এই হলো ব্রিজ, দেখতেই পাচ্ছেন। আর ব্রিজের একদম গোড়ায় ওঠার জন্য ঢালা হচ্ছে সিঁড়ি একদম। তো এই সিঁড়ি নির্মাণ হয়েও গেল।
ব্রিজ চেকিংয়ের কাজ, মেরামতের কাজও কমপ্লিট। একদম লাস্ট পিলারে চলছে সেই লোড ক্যাপাসিটি টেস্টিং চেকিংয়ের কাজ, ওটাও কমপ্লিট হয়ে গেল আজকেই। অর্থাৎ ব্রিজের যে কাজ সেটা কমপ্লিট হয়ে একদম গোড়ায় যে রং করার কাজটা বাকি ছিল সেটাও রং করে দেওয়া হলো। একদম যেটা পিলারের উপর পড়ছে, একদম দেখতেই পাচ্ছেন পিলারের উপর যে লোডটা পড়বে সেই জায়গায় রং করার কাজ বাকি ছিল, চেকিং টেকিং করে সেটা কমপ্লিট করে দেওয়া হলো। তো এই ছিল আপডেট, এই ছোট্ট আপডেট। এর পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হবে।